লড়িস না রে ভাই। ইয়েস, একটু উপরে করে দিলাম, মানে মাথার উপরে জায়গা থাক। অনেকদিন পর আপনাদের সাথে Indo Dub Flix 2.0-তে চলে আসলাম গাইস, লাইভে, তাও সরাসরি আমি ইমন হোসাইন। তো আজকে অনেকদিন পর যেহেতু আসলাম, এটার রিজনটা বলি, কারণ আমার ভার্সিটিতে পরীক্ষা চলতেছে, আবার চলবে সামনে, মানে একটার পর একটা যাচ্ছে, তাও ফাইনাল ভাই, এখন ফাইনাল টেস্ট চলতেছে, তারপরে ফাইনাল এক্সাম। তো খুব প্যারার মধ্যে আছি, যার জন্য এই চ্যানেলে আমি ঠিকমতো রেগুলার Shorts ভিডিও আপলোড করতে পারছি না। আপনারা সবাই জানেন এই চ্যানেলে আমি Islamic shorts video regular upload করি। তো যাই হোক, অনেক দিন একটা গ্যাপ পড়ে গেছে, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব, পাশাপাশি লেখাপড়াটা কন্টিনিউ করবো, সব কিছু মিলিয়ে হচ্ছে এখন চালা যেতে হবে, এ হচ্ছে ব্যাপার। তো বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন। আমি হচ্ছে আজকে মূলত অঙ্ক করতেছি, অঙ্ক করতে করতে আপনাদের সাথে কথা বলবো এবং চিপস খাবো গাইস। পিছনে আমার চিপস আছে, আজকে চিপস কিনে নিয়ে এসেছিলাম, তো আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো। আর এই দেখেন, আগে চিপস খেয়ে নি গাইস। আমার চিপসটা অনেক পছন্দ, কারা কারা এই চিপসটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানা দিবেন।
না, আমার আম্মু ছিল, আম্মু কইছে যে করছে। তা আমি ওই দিন 2 টাকা ছুটি নিতে গেছিলাম যে ভাইয়া আমার তো যাওয়া লাগবে, আম্মু আমার বলছিলাম যে ঠিক আছে আপনারা আমি এরকম যে ভাইয়া আপনাকে দিয়ে গেছিলাম, আমার অ্যাকাউন্টসের কাজ ছিল, কালকে আমার অ্যাকাউন্টসের কাজটা যাওয়া যায় নাই। ওদিন আম্মু মনে করছে আমার অ্যাকাউন্টসের কাজ ছিল, তো অ্যাকাউন্টসের কাজটা করে বললাম এটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যদি একটা রিজন আছে তুমি তাহলে এটাই বলে দাও, মানে এমন ভাবে বলবা যেন সে বুঝতে না পারে তুমি আসলে কি বলতেছো, হ্যাঁ সত্য না মিথ্যা, সত্য মিথ্যা নিয়ে একটা কথা বলতেছি। আসলে বিপদের হাত থেকে বাঁচার জন্য অনেক সময় মিথ্যা কথা বলা লাগে, এটা ভালো ভাই। আর পড়িস না, এত মজা কেন ভাই?
<coughs> So let's start our video and live, and I am <coughs> writing some my math. Okay, so guys, খালি সো গাইস সো গাইস এগুলা কি ভাই? হ্যাঁ এগুলো না, অঙ্ক করতে হবে বেশি বেশি। <coughs> Guys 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 guys, 11 নম্বর অঙ্ক দেখি। মনে করেন ভাই গেছিলাম বড় ভাইগুলোকে বলছিলাম, ভাই কইলো কিছু হইব না। মনে করেন আমি বুঝি না, মিছা কথা কইয়া লাভ আছে? মিছা কথা কইয়া লাভ নাই। আর একটু চিপস খায়া লই ভাই, নাহলে মাথা ঘুরাইতেছে ভাই। এই চিপসটা খাইলে খাইলে খাইতেই মন চায়, শেষ হয়ে যায়, তাও মাগার খাওয়া বন্ধ হয় না। কোম্পানিটা ভাই সেরকম চালাই করছে, এই একটুখানি চিপস দেয় ফুলাইয়া 30 টাকা রাখে, তারপরে দিয়ে খাইয়া শেষ করে লাই আবার খাইতে মন চায়। বুঝেন company, this is business <coughs> guys. আচ্ছা <coughs> আমি দেখেন আপনাদেরকে একটু নিচে নামায় কথা বলি, আর আমি একটু অঙ্ক টঙ্ক করি। ক ও খ একটি অংশীদারি প্রতিষ্ঠানের সমান অংশীদার। আচ্ছা ক খ তারা 30 তারিখ 6 মাস January February March April May June, June থেকে শুরু করছে, 24 তারিখ সমাপ্ত বর্ষের যারা লাভ এবং হিসাব সমান, বেতন ও বোনাস এত টাকা, মোট মুনাফা এত টাকা, বিনিয়োগ আচ্ছা কি বলছে, মূলধনের বিবিধ খরচের মধ্যে বিবিধ খরচের মধ্যে নতুন ধুর ভাই উল্টাইস না, অংশীদারি চুক্তি প্রণয়নের জন্য 350।
অঙ্কটা এইভাবে করি তাহলে হয়তো মাথায় একটু ঢুকবে, নাহলে ভাই লেখাপড়া না করে সারা বছর বুঝছেন মানে ফাঁকিবাজি করছি। এখন মানে প্রত্যেকটা বছরই বলি পড়বো পড়বো, আর পড়াই হয় না। বছর শেষে ফাঁকিবাজি করা মানে শেষ সময়ে হচ্ছে আমরা এসা কান্নাকাটি করি, এই হচ্ছে আমাদের অবস্থা। বলছে বিবিধ খরচের মধ্যে নতুন অংশীদারি চুক্তি প্রণয়নের জন্য 380 টাকার আইন খরচ অন্তর্ভুক্ত আছে। চাঁদা ও দান বাবদ খরচ এত টাকা খরচ। অংশীদারি অন্যান্য হেভি বড় ভাই। অংশীদারি কারবার এবং অংশীদারদের মোট আয় ও কর দায় নির্ণয় করো বাই।
কই রে, কোথায় যাস? পালাতে দেব না তোকে। মা মা দেখো তোমাদের জন্য আজকে আমি কি নিয়ে এসেছি। গাইস, ও গাইস, গাইস গো, চিপসটা খায়া লইগো গাইস, নাহলে আমার আজকে পড়ায় মনোযোগ আইব না গাইস, একবারে মনোযোগ দিয়ে পড়তে হবে।
Oh shit, হাতে ব্যথা করে না। হাতে খুব ব্যথা করতেছে গাইস। ও।
কে খুলে?
ভালো লাগছে। টাকা জমা দিছ? হ্যাঁ, পাঁচটা জমা দিছ? স্লিপটা আনছত না?
তো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর আবারও ইনশাল্লাহ লাইভ করব, আজকে লেখাপড়া করতেছি, তো যতটুকু সময় পারছি আপনাদের সাথে বইসা ছিলাম, কথা বলি নাই। তো এই হচ্ছে আজকে ছোট্ট একটা লাইভ, দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।